কলকাতায় 127টি জলাজমি বুঝিয়ে বহুতল বাড়ি তৈরি করা হয়েছে, তার মধ্যে গুটি কয়েক বাড়ি ভাঙা হয়েছে। কাউন্সিলর এবং কর্পোরেশনের মেয়র এদের অজান্তেই বাড়ি তৈরি হয়েছে। শুনুন, এদের অজান্তে কিছু হয়নি, এদের জ্ঞাতসারেই হয়েছে। কারণ এটা হলো ঘুঘুর বাসা। এরা মানুষের পরিষেবা দিতে যায়নি, এরা রোজগার করতে গেছে। কয়েকদিন এসছে, রোজগার করে বাড়ি যাবে। সুতরাং কে মরলো, কে থাকলো, কার সর্বস্ব টাকা পয়সা চলে গেল, এটা দেখার বিষয় নয় ওদের কাছে। ওদের নিজের পয়সা এবং নিজের গদিটা টিকে থাকলেই হলো। আর ওদের পাশে মস্তান বাহিনী আছে, ওদের পাশে গুন্ডা বাহিনী আছে, সুতরাং তাদেরকে পেরে ওঠার মতো সাধারণ মানুষ পাচ্ছে না। কিন্তু আইন আদালতের উচিত, বাংলার মানুষের উচিত যে এখনও সময় আছে, আপনারা ভাবুন যে এদেরকে রোজগার করতে আমরা এনেছি না আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য, আমাদেরকে বাঁচার জন্য এনেছি। সব দায় দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের এবং কর্পোরেশনের এবং পৌরসভাগুলির।